যেখানে হাট নয় সেখানে যাতে হাট না বসে সেটির জন্য যারা ব্যবসায়ী আছেন তারা এবং তার সাথে সাথে আমাদের পুলিশের সদস্য তারা অ্যালার্ট থাকবেন। সো ইম্পর্টেন্ট যেটা আলাপ হয়েছে মহানগরীর আপনার আফতাবনগর হাটের বিষয়, সেটি কোর্টের ডিসিশনের বিষয় সেখানে আছে এবং আমরা এখনো পর্যন্ত জানি যে সেখানে কোনো হাট হবে না এবং আমরা না হওয়ার জন্য মতামত দিয়ে যথাযথ জায়গায় আমরা চিঠিপত্র দিয়েছি। আর নৌ পুলিশের বিষয়ে একটি আসছে যে ট্রলার ওভারলোডেড না হয়, আবার ট্রলারে বিশেষ করে ওখান থেকে আপনার বিভিন্ন হাটে গরু জোর করে থামানো হয়, সেটির বিষয়ে আমি অ্যালার্ট থাকার জন্য বলছি এবং সাথে সাথে তাদের এটিও অনুরোধ করছি যে নিকটবর্তী যে তীরের যে থানাটি আছে তাদের সাথে যেন আমাদের ইয়ারা যোগাযোগ রাখেন, আমাদের নৌটহল যারা করবেন নৌ পুলিশের, যাতে তারা প্রয়োজনে যদি তারা কেউ এ ধরনের কোনো কিছু করে পালিয়ে যেতে চায় তাহলে তো তারা তীরে ভিড়তে হবে, যাতে সেখানে তাকে আটকানো যায়, সেদিক থেকে সবসময় আপনি তাদের সাথে যোগাযোগ রাখবেন। এবং আমাদের যারা আছেন তাদেরকে আমি নির্দেশ দিচ্ছি, ডিএমপি যারা আছেন তারা যেন তাদের সাথে নৌ পুলিশের সাথে সমন্বয় করে কাজ করে। আচ্ছা, আরেকটা হলো যে যারা একটা আলোচনা হয়েছে সেটি যেন ঠিক থাকে, যারা ঢাকা ক্রস করে যাবে তারা যেন ওই এশিয়ান হাইওয়ের কথা বলেছেন আমাদের এশিয়ান আমাদের হাইওয়ে পুলিশের এডিশনাল ডিআইজি সাহেব, তো সেটি যেন সেইভাবে হয়, সেটি আমাদের ট্রাফিক পুলিশের যারা আছেন তাদের এটা তৎপর থাকতে হবে। যে সবচেয়ে বড় বিষয় যেটা এখানে আলোচনা হয়েছে মনে হয় সেটি হলো যে এক হাটের গরু অন্য হাটে চলে না যায়, তো সেটির জন্য পুলিশের পক্ষ থেকে যে তৎপরতা দীর্ঘদিন যাবৎ চলে আসছে সেটি আমি মনে করি যে পুলিশের তৎপরতা থাকবে। ব্যবসায়ী যারা আছেন তারা কি করতে পারেন, বিশেষ করে এখানে তো সেই চাঁপাইনবাবগঞ্জের ব্যবসায়ী এখানে নাই, যশোরের ব্যবসায়ী এখানে নেই, তারা সেখান থেকে নিয়ে আসবেন। তো আমার যতটুকু ধারণা আপনারা যারা এখানে হাটের মালিক আছেন তারা আপনারা নির্ধারণ করেন যে আমরা ওই ওখান থেকে আমরা এতগুলো আমাদের মানে গরুর গাড়ি আসতেছে, অর্থাৎ গরু বোঝাই গাড়ি আসতেছে বা ছাগল বোঝাই গাড়ি বা অন্য কোনো বোঝাই গাড়ি আসতেছে, তো সেটি তো আমার মনে হয় আপনাদের জানা থাকে যে কোত্থেকে আসতেছে। হ্যাঁ, তো আমাদের রাইট, হ্যাঁ সেটা আমরা এখন আপনারা তাদের বলবেন যে লিখে নিয়ে আসবেন এখানে বড় করে গাবতলী গরুর হাট, এই কথা গরুর হাটের গরু, এইটা আপনি লেখা থাকলো আপনার, আপনার বসিলা গরুর হাটের লেখা থাকলে আপনার সুবিধা এবং আপনার ওই গাড়িতে আপনারা আপনাদের নাম্বার দিবেন, ট্রিপল নাইন তো আছেই, তারপরেও যদি ঢাকা মেট্রোপলিটন এলাকার ভিতরে বা এটির আপনার প্রবেশ মুখে কোনো কিছু হয় সেটির জন্য আমাদের সহসা পাবেন, মানে এখানে ডিএমপিতে তো পুলিশ বেশি, রাস্তায় একটু সমস্যা হতে পারে, সেটি আমাদের হাইওয়ে পুলিশ আমি মনে করি যে যথাযথভাবে তারা লক্ষ্য রাখবে এখানে। তবে আমি আবারও আপনাদের বলছি যে আপনারা তাদেরকে অ্যালার্ট করেন যে তারা যেন অবশ্যই একটা সাইনবোর্ড সহ একটা ব্যানার সহ যেন তারা আসে, তাহলে সুবিধা হবে। এবং আমাদের পুলিশের প্রতি অনুরোধ রইল, নির্দেশ রইল, তারা যেন সর্বোচ্চ গুরুত্ব দিয়ে এটি করে, কোনো অবস্থাতেই যেন সেটিকে কোন মানে মেনে মেনে নেওয়া না হয়। পুলিশ এ ধরনের যেখানে পাবে সেখানেই তাদের ব্যবস্থা গ্রহণ করে। এবং গত বছর মামলা হয়েছিল, আমরা এবারও কিন্তু যদি এরকম করে আমরা এক ধরনের ছিনতাই মামলা দিয়ে দিয়ে দেবো, মানে ইয়া নিয়ে যাবে আর কি। আমার নির্দেশ হলো যদি এরকম হয়ে থাকে তাহলে ধরে ছিনতাই মামলা, না কোনো ছিনতাই হচ্ছে, তো এটা কিন্তু আমরা বলে দেবো এবং সেটা আমরা মিডিয়াতেও বলবো যদি এরকম কোনো কিছু করা হয়ে থাকে। এবং পুলিশ সব জায়গায় হান্ড্রেড পার্সেন্ট আপনার কড়াকড়ি থাকবে। আচ্ছা, তারপরে আমাদের ঢাকার ভিতরে যারা কাজ করবেন হাট কেন্দ্রিক, তাদের কাছে অনুরোধ যেন আমাদের সমন্বয়টা ভালো থাকে। বিশেষ করে আমাদের জেলা প্রশাসনের ম্যাজিস্ট্রেট থাকবে, সিটি কর্পোরেশনের থেকে ম্যাজিস্ট্রেট থাকে, তারপরে আমাদের পুলিশের, তো তাদের ভিতরে এক একজন এক এক দিক এটি না থাকে, এটির জন্য একটা যেন সমন্বয় থাকে। এবং আমি অনুরোধ করব যে প্রত্যেকটি হাটে উনিশটি হাটের জন্য যেন উনিশটি সমন্বয় সভা হয়, আমাদের ওসি সাহেব, ডিসি সাহেব যারা আছেন ট্রাফিকের সবাইকে নিয়ে, হ্যাঁ, সেই উনিশটি সভা হবে। এবং তারা এখানে যারা পরিচালনায় থাকবেন তারা একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ করবেন, হোয়াটসঅ্যাপ গ্রুপ করে তারপরে সেখানে পুলিশের একজন প্রতিনিধি, সিটি কর্পোরেশনের একজন প্রতিনিধি, জেলা ম্যাজিস্ট্রেসির একজন প্রতিনিধি, ভোক্তা অধিকারের একজন প্রতিনিধি, হাট যারা পরিচালনা করেন অর্থাৎ ইজারাদার তাদের প্রতিনিধি, এরকম থাকলে যে কোনো সময় যে কোনো সমস্যাটা ওইখানে উঠে আসতে পারে। এবং এর সাথে সাথে আপনারা বড় করে যে আমাদের এডিশনাল কমিশনার সাহেব বলেছেন যে ফোনের নাম্বার যে লটকানো, বড় বড় করে লটকানো, এবং এখানে স্থানীয় যে পুলিশ তাদের আপনি লটকাবেন, বড় হাট হইলে দরকার হয় আপনি দশ জায়গায় বিশ জায়গায় লটকান বড় বড় করে, অসুবিধা নেই, হ্যাঁ, যাতে সবার মনে থাকে, মুখস্থ থাকে। এবং যারা ইজারাদার তাদের কাছে যেন ওইখানে স্থানীয় ওসির নাম্বার এবং অন্যান্য অফিসারের নাম্বার যেন এন্ট্রি করা থাকে তাদের এখানে, সেটি আপনারা করবেন। আর এটি ছাড়া তো আপনার যেহেতু একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ হচ্ছে, তাহলে কিন্তু সবাই সবাইকে যে কোনো জিনিস যে কোনো সময় আপনি জানাতে পারবেন। এই যে পশুপালন অফিসে আছে না এরকম যারা যারা আছে এখানে সমন্বয় সবাই সবাই যা যা আছে প্রত্যেককে নিয়ে, এবং সবার ফোকাল পয়েন্টের নাম্বার থাকবে, ফোকাল পয়েন্টের নাম্বার নিয়ে যাতে সবটা এটা আমাদের মাঝে সবচেয়ে সুন্দর করে হয়। আমাদের ট্রাফিক ব্যবস্থাপনা এখানে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হয় ঢাকাবাসীর জন্য। আমরা জানি যে আমাদের গরু ক্রয় বিক্রয়, ছাগল ক্রয় বিক্রয় আমাদের এটিও যেমন দরকার, এর পাশাপাশি যারা আপনার এক জায়গা থেকে আর এক জায়গায় যাচ্ছেন সেটিও আমাদের কাছে কিন্তু একটু কম গুরুত্বপূর্ণ নয়, সেটিও অনেক গুরুত্বপূর্ণ। এবং সেই জন্য যাতে রাস্তাটা ঠিক সঠিকভাবে থাকে এবং গরুর হাটের জন্য যাতে মানুষের যাতায়াত কোনো বিঘ্ন না ঘটে সেজন্য তারা লক্ষ্য রাখবেন। বলা হয়েছে চৌহদ্দির কথা, এই চৌহদ্দিটাও আপনার যে সমন্বয় সভা করবেন সেখানে, যেহেতু আমিও এবার বিজ্ঞাপন দেখেছি এরকম সংলগ্ন এলাকা এসব বলা আছে, তো চৌহদ্দিটা আপনার সমন্বয় সবাই তারা বসবেন। এই উনিশটা হাটের জন্য উনিশ যে কমিটি সেটি আপনারা চৌহদ্দি তৈরি করে আপনারা যারা ইজারাদাররা এখানে আছেন তারা ওখানে একবারে ব্যারিকেড টাইপের কোনো কিছু একটা দিয়ে দেবেন, যাতে আপনার রাস্তায় মানুষের চলাচলে বিঘ্ন না ঘটে। এবং সেটির জন্য কিন্তু আইন আছে, চলাচলে বিঘ্ন যদি ঘটে সেটির জন্য আইন আছে। আমি পুলিশকে বলবো যদি সেটি হয়ে থাকে তাহলে কিন্তু আপনারা তখন কষ্ট পাবেন, আমি বলবো কিন্তু যথাযথ ব্যবস্থা নিতে। তো সেটা যদি আইনগত ব্যবস্থা নেওয়া হয় সেটা কিন্তু আপনার জন্য একটু কষ্টের কারণ হবে। তো আমি আশা করব যে সেটি করতে হবে না, আমাদের ভিতরে পারস্পরিক মানে আস্থার সাথে এবং সদ্বিশ্বাসের সাথে আমরা এই কাজগুলো করতে সক্ষম হব, সেটি যেন সুন্দর হয়। জাল নোটের বিষয়ে বলা হয়েছে, আমাদের এখানে বাংলাদেশ ব্যাংকের অফিসার তিনি বলেছেন, তাকেও আমাদের পুলিশের যারা আছে তারা সহযোগিতা করবেন। এছাড়া আমার আরেকটি হয়ে থাকে সাধারণত অজ্ঞান পার্টি এবং মলম পার্টি, এগুলো বিষয় থাকে, এগুলো আমাদের ডিবির পার্টি অ্যালার্ট থাকবে, কোথাও কেউ কিছু জানালে সেটি। এবং গরুর ব্যবসায়ীরা অনেকে আছেন যে ওই ব্যাংকের সুযোগ সুবিধা এটা না নিয়ে তারা ঠিকই নিজের কাছে টাকা নিয়ে বাড়ির দিকে রওনা দেন এবং কিছু দূর গিয়ে এই ঘটনা ঘটে বা কত ধরনের। তো এটা যারা আপনারা ইজারাদার আছেন তারা আশা করি যে তাদের সবাইকে আপনার ব্যবসায়ীদের আপনারা সচেতন করবেন, সতর্ক করবেন, মাইকিং করবেন, প্রয়োজনে পুলিশের সহযোগিতা নেবেন। এবং এইসব কথা বলার সময় আপনি যদি বলেন যে হ্যাঁ পুলিশের ক্যাম্প থেকে, আমাদের তো প্রত্যেক হাটে একটা ক্যাম্প থাকে, তো সেই ক্যাম্পের থেকে যদি আপনারা, আমরা সবসময় একেবারে, এবং আমাদের তো জানেন যে চব্বিশ ঘন্টা পুলিশ থাকে, তো সুতরাং এমন নয় যে রাত্রি বারোটার সময় পুলিশ ঘুমিয়ে গেছে, রাত্রি বারোটায় পুলিশ ঘুমায় না, এটা আপনারা সবাই জানেন। তো সুতরাং তাদের আপনার সহযোগিতাটা আপনারা নিজেরা নেবেন, নিজেদের গুরুত্ব বুঝে সেটি আপনার আপনার কাছে আপনাদের কাছে প্রত্যাশা করি। বিদ্যুতের ব্যবস্থা করার কথা বলা হয়েছে যে এটা যেন বিশেষ ব্যবস্থা থাকে, কোনো অবস্থায় অন্ধকার হয়ে না যায়। তো সেটির জন্য যদি আমাদের বিদ্যুৎ বিভাগের লোকের মনে হয় যে না এরকম কিছু হতে পারে, তাহলে ইজারাদার আপনারা বিকল্প ব্যবস্থা রাখবেন, কারণ অন্ধকার হলে এখানে কিন্তু অনেক ঘটনা ঘটে যেতে পারে। তো সেটির জন্য সকলকে অ্যালার্ট অ্যালার্ট থাকতে হবে। এই আমার কাছে যতটুকু আমি নিয়েছিলাম, এবং আমি আশা করি যে আমরা ভালো ম্যানেজমেন্ট করতে সক্ষম হব সবাই মিলে, এবং সবার যদি আন্তরিকতা থাকে, কারণ এই আমরা গত ঈদটা যে ঈদের ফিতরের যে ঈদটা ছিল সেটিও কিন্তু কেবল ঢাকা মহানগরী নয়, সারা বাংলাদেশে কিন্তু অত্যন্ত সুন্দরভাবে সুষ্ঠুভাবে হয়েছে এবং কোনো ধরনের কোনো সমস্যা তৈরি হয় নাই, এবং আশা করি এটিও আমরা সুন্দরভাবে করতে সক্ষম হব। এবং আমি আবারও সকলকে অনুরোধ জানাচ্ছি যে আপনারা সবাই একটু আন্তরিক থাকবেন, পারস্পরিক প্রতি আস্থাশীল এবং সদ্বিশ্বাস থাকবে, এবং সকলে যদি সুন্দরভাবে করেন এবং আমরা সুন্দর একটি ইভেন্ট উপহার দিতে সক্ষম হব, এই প্রত্যাশা রেখে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
স্বাস্থ্যকর অল টাইম ফ্যামিলি কেক, সব সময় অল টাইম হেলদি লাইফ।